ভাই, আমি জানি না আপনি এই গল্পটা বিশ্বাস করবেন কিনা। আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতটা আপনার কাছে শেয়ার না করে পারছি না। আমাদের গ্রাম বনমালীপুর। গ্রামের পাশেই একটা পুরনো খাল, নাম কাতুলি খাল। সন্ধ্যার পর ওটার ধারে কেউ যায় না। ছোটবেলা থেকেই শুনছি ওখানে নাকি এক ছায়া মানুষ দেখা যায়। সেদিন আমি ঢাকায় যাওয়ার জন্য রাত একটার ট্রলারে উঠব বলে খালের পাশে শর্টকাট পথ ধরে এগোচ্ছিলাম। চাঁদ ছিল, কিন্তু আলো খুব কম। বাতাস এত ঠান্ডা যে নিঃশ্বাসে ধোঁয়া বের হচ্ছিল। হঠাৎ করেই মনে হলো আমার পেছনে কেউ হাঁটছে। পা ফেলার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছি, কিন্তু পেছনে তাকালে দেখলাম কেউ নেই। আমি আবার হাঁটতে শুরু করলাম, অথচ পেছনে আওয়াজ থামলো না। বরং এবার মনে হলো আমার ডান কানে কেউ খুব আস্তে ফিসফিস করে কথা বলতেছে। বলতেছে, থামিস না, দেখে যা, দেখে যা। শরীরে লোম দাঁড়িয়ে গেল, কিন্তু নিজেকে শক্ত করে হাঁটতেই থাকলাম। খালের মাঝের বাঁকটা পার হওয়ার সময় দেখলাম পানির উপরে দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া। কোনো চোখ নেই, মুখ নেই, কিন্তু মনে হচ্ছিল সরাসরি আমার দিকে তাকিয়ে আছে। আমি দৌড়ানোর চেষ্টা করলাম, পা যেন জমে গেল। ঠিক তখনই খালের ওপাশ থেকে এক বয়স্ক মানুষ চিৎকার করে বলল, ছায়ার দিকে তাকাবি না, রাস্তা ধরে হাঁট, দৌড়াস না, দৌড়াস না। আমি চোখ বন্ধ করে আগাই। কানে আবার সেই ফিসফিস, ফিরে যা, ফিরে যা, ফিরে যা, তুমি দেখতে পারিস না। কোনো মতে হাঁটতে হাঁটতে রাস্তার শেষ মাথায় পৌঁছাতেই আওয়াজ থেমে গেল। দম ফিরে পেয়ে আমি তাকিয়ে দেখি সেখানে আর কিছুই নেই। পরের দিন সকালে গ্রামের মানুষ জানালো যে জায়গা দিয়ে রাত একটার পর কেউ যায় তারাই নাকি সেই ছায়া দেখে। আর যে আমাকে ডাকছিল ওটা মানব কণ্ঠ না। অনেকেই নাকি সেই শব্দই শুনে থাকে। যারা বেঁচে ফিরেছে শুধু তারাই নাকি এই কণ্ঠটা শুনে থাকে। ভাই, আমি বেঁচে গেছি শুধু ওই বুড়ো লোকটার জন্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, পরের দিন গ্রামে খোঁজ করে জানতে পারলাম সেই বুড়ো নাকি তিন বছর আগেই মারা গেছে।